আজকে যে সৃজনশীল অঙ্কটা করাবো x square plus one square, এই অঙ্কটা অনেক ইম্পর্টেন্ট এবং এই অঙ্কটা আমাদের এখন আমরা করব। প্রথমে ক নম্বরটা করব। ক নম্বরটা করতে গেলে আমাকে x square plus one square থেকে অঙ্কটা করতে হবে। আমি আগে ক নম্বরটা করি। আমাদের দেওয়া আছে দেওয়া আছে x square plus one square সমান তিনশো বাইশ। এখন আমি এটা কি সূত্র ফেলাবো? স্কয়ার প্লাস বি স্কয়ার সূত্র। স্কয়ার প্লাস বি স্কয়ার সূত্র হচ্ছে A plus B whole square minus two A B. আরেকটা সূত্র আছে A minus B whole square plus twice A B. আসলে যেহেতু আমাকে এক্স মাইনাস ওয়ান এক্স এর মান বের করতে হবে, সুতরাং আমাকে মাইনাসের সূত্র ফেলাইতে হবে। A minus B whole square আমি নিচেরটা ফেলাবো, কারণ এক্স মাইনাস ওয়ান এক্স মিলাইতে হবে আমাকে। তাহলে A minus B whole square plus twice A B, তাহলে A minus B whole square plus two A B সমান তিনশো বাইশ। তাহলে এক্স মাইনাস ওয়ান এক্স এর মান আমি নির্ণয় করবো। X minus one X whole square, X X কাটা, তাহলে তিনশো বাইশ মাইনাস টু, আমি প্লাস টুটা আমি সমান এই পাশে নিয়ে গেলে মাইনাস টু হয়, তাহলে X minus one X whole square সমান হচ্ছে তিনশো বিশ। এখন আমি যদি এক্স মাইনাস ওয়ান এক্স আমি স্কয়ারটা আমি এই পাশে নিয়ে গেলে আমাদের রুট হয়, তাহলে হবে তিনশো বিশ, রুট তিনশো বিশ। আমরা রুট তিনশো বিশটাকে কীভাবে ভাঙাই একটু আমরা দেখি, এটা অনেকে ভাঙাইতে পারে না। আমি প্রথমে তিনশো বিশটাকে লসাগু করব। লসাগু করতে গেলে আমাকে দুই দিয়ে করতে হবে, যেহেতু জোড়া সংখ্যা। তাহলে ষোলো দুগুণ বত্রিশ, একশো ষাট হয়। আবার দুই দিয়ে করবো, আট দুগুণ ষোলো, আবার দুই দিয়ে যায় তাহলে চল্লিশ দুগুণ আশি, আবার দুই দিয়ে যায় বিশ দুগুণ চল্লিশ, আবার দুই দিয়ে যায় তাহলে হচ্ছে দশ দুগুণ বিশ। এবার আমি করব আবার দুই দিয়ে পাঁচ দুগুণ দশ, তাহলে আমার এখানে থাকতেছে টু গুণন টু গুণন এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে আমার এখানে দুইটা টুর জন্য একটা টু, দুইটা টুর জন্য একটা টু এবং দুইটা টুর জন্য একটা টু, আর গুণন ফাইভ আছে, আমাদের এখানে ফাইভ আছে, গুণন ফাইভ। তাহলে আমাকে এখানে কি করতে হবে, তাহলে টু গুণন টু গুণন আট, তাহলে হচ্ছে আট হয়, দুই দুগুণ চার, চার দুগুণ আট। তাহলে আমি এটা করব, তাহলে এক্স মাইনাস ওয়ান এক্স সমান সমান, তাহলে এটা হবে আট এবং ফাইভের জন্য হবে রুট ফাইভ, তাহলে এইট রুট ফাইভ। তাহলে এক্স মাইনাস ওয়ান এক্স সমান হচ্ছে এইট রুট ফাইভ। তাহলে অঙ্ক কি ভুল গেছে নাকি রে?
হয়ে গেছে তো।
না, অঙ্ক ভুল গেছে,
এক্স ওয়ানের জন্য এক্স এর মান বাইরে হয়ে গেছে তো।
না না অঙ্ক ভুল গেছে।
বলি
কোনটা? তাহলে এটা হচ্ছে এক্স মাইনাস ওয়ান এক্স সমান হচ্ছে এইট রুট ফাইভ, এটা হচ্ছে অ্যান্সার। এরপর আমরা পরের অঙ্কটা করি। আচ্ছা, স্কয়ার প্লাস বি স্কয়ার, এটা আমি এইখান থেকে করব। তাহলে স্কয়ার প্লাস বি স্কয়ার সূত্র হচ্ছে, স্কয়ার প্লাস বি স্কয়ার সূত্র হচ্ছে A plus B whole square minus two A B সমান তিনশো বাইশ। তাহলে X plus one X whole square, তাহলে এক্স এক্স কাটা, তাহলে তিনশো বাইশ মাইনাস টুটা বেশি নিয়ে গেলে প্লাস টু, তাহলে X plus one X whole square সমান তিনশো চব্বিশ। তাহলে এক্স প্লাস ওয়ান এক্স সমান হচ্ছে রুট তিনশো চব্বিশ। এই যে স্কয়ারটা আমি এই বেশি নিয়ে গেলে রুট হয়, তাহলে এক্স প্লাস ওয়ান এক্স, এটা আমি যদি তিনশো চব্বিশকে রুট করি তাহলে এটা আঠারো হবে। তাহলে এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এক্স,
এবার ঘন।
এবার আমরা যেটা করব সেটা হচ্ছে রুট এক্স এর উপরে whole square plus one root x এর উপরে হোল স্কয়ার সমান আঠারো। তাহলে এটা কিভাবে হইলো, এই যে স্কয়ার এবং রুট কাটা, স্কয়ার এবং রুট কাটা, তাহলে এক্স প্লাস ওয়ান এক্স হয়। এটা আমি এইটা অঙ্ক করার জন্য আমি এটা নিয়ে আসবো। তাহলে স্কয়ার প্লাস বি স্কয়ার আবার সূত্র পড়বে। এবার স্কয়ার বি স্কয়ার সূত্র পড়তে গেলে আমাকে মাইনাসের সূত্রটা বসাইতে হবে। তাহলে মাইনাসের সূত্র যদি আমি বসাই তাহলে A minus B whole square plus two A B সমান আঠারো। তাহলে এ এটা আমি লিখব, এটা এটা কাটা, তাহলে আঠারো বিয়োগ টু, তাহলে root X minus one by root X সমান ষোলো। তাহলে এই যে স্কয়ারটা যদি আমি এই পাশে নিয়ে যাই তাহলে root X minus one by root X সমান হচ্ছে রুট ষোলো। তাহলে এটা লিখবো, তাহলে ফোর, তাহলে ফোরকে আমরা ধনাত্মক হিসেবে ধরবো, এখানে এখানে ঋণাত্মক এবং এটা আমরা ধনাত্মক হিসেবে ধরবো। তাহলে তাহলে এবার আমরা আমরা এবার ঘন করব।
আমি ঘন করে পাই, দুই পাশে আমি ঘন, ঘন মানে হচ্ছে কিউব, এটা আমি ঘন করে পাই, এই পাশে ঘন করলাম এই পাশে। তাহলে এইটার সূত্রটা হচ্ছে এ মাইনাস বি হোল কিউবের সূত্র, A cube minus B cube minus three A B A minus B, এটা হচ্ছে সূত্র। আচ্ছা, উপরের সূত্রগুলো মিশিয়ে দেই। এটা হচ্ছে এ মাইনাস বি হোল কিউবের সূত্র। এ মাইনাস বি হোল কিউবের সূত্র কি? এটা একটা অনুসিদ্ধান্ত সূত্র, A cube minus B cube minus three A B A minus B, এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করব। তাহলে A cube minus B cube, তাহলে A cube minus B cube minus three A B A minus B সমান হচ্ছে ফোরের উপর থ্রি মানে হচ্ছে চৌষট্টি, তিনটা ফোর গুণ করলে আমরা চৌষট্টি পাই। তাহলে এক্স এবং এটা এটা কাটা যাবে, তাহলে রুট এক্স এর উপরে cube minus one by root x এর উপরে কিউব মাইনাস থ্রি গুণন এই যে x minus one by root x এর আগে বের হয়েছে, এটা কিন্তু ফোর বের হয়েছে এর আগে, যখন এই যে ফোর, এই যে এটার মান হচ্ছে ফোর সমান চৌষট্টি, তাহলে x root x minus one root x সমান হচ্ছে ফোর, আমি ফোর বসাইলাম, তাহলে cube minus one by root x এর উপরে কিউব সমান তাহলে চৌষট্টি, তাহলে তিন চারে বারোটা আমি তিন চারে বারো হবে, মাইনাস বারো এখানে আমি প্লাস বারো করবো, তাহলে যেটা হবে তাহলে x root x x root x x root x তিনটা, কারণ হচ্ছে কিউব আছে, minus x root x x root x x root x সমান সমান এটা ছিয়াত্তর হবে। তাহলে এই যে দুইটা দুইটা রুট এক্স মিলে একটা এক্স হয়, এক্স রুট এক্স মাইনাস দুইটা রুট এক্স মিলে আমাদের একটা হয়, তাহলে এক্স এটাও সেম হবে সমান ছিয়াত্তর। তাহলে আমাকে এটা প্রুফ হয়ে গেছে x root x x root x minus one root x সমান ছিয়াত্তর, এটা হচ্ছে প্রুফ, এটা হচ্ছে আমাদের প্রুফ হয়ে গেছে অঙ্ক। তো এবার আমরা গ নম্বর অঙ্কটা করব। তাহলে এবার আমরা যেটা করব সেটা হচ্ছে গ নম্বরটা, গ নম্বরটা আমাকে প্রমাণ করতে হবে যে a root a minus two এর মান হচ্ছে অমূলদ একটি সংখ্যা, এটা আমি প্রমাণ করব। তো এটা প্রমাণ করতে গেলে আমাকে এ দিয়ে করতে হবে। গ নাম্বার এ সমান nine plus four root five, তাহলে আমাকে এখানে করতে হবে এ সমান, তাহলে আমাকে এমন একটা সংখ্যা নিতে হবে নাইন প্লাস রুট ফাইভ, তাহলে এটা আমাকে দুই সংখ্যা আছে, কিন্তু এইখানে আমাকে A square plus twice B plus B square, A plus B whole স্কয়ারের সূত্র হচ্ছে square plus two A B plus B square. আমাকে আসলে এই সূত্রটার মধ্যে ফেলাইতে হবে এটা। তাহলে এই সূত্রের মধ্যে যখন আমি ফেলাবো তখন হবে এটা নাইন আছে এবং ফোর ফোর রুট ফাইভ আছে। আমি একটু রাফ করতেছি, স্কয়ার প্লাস টু, এটা যদি আমি বি ধরি তাহলে দুই দুগুণ চার, তাহলে হবে এরকম দুই দুগুণ ফোর রুট ফাইভ মিলিতে হবে, তাহলে two A B plus B square, তার মানে রুট ফাইভের উপর স্কয়ার। তাহলে আমাদের অবশ্যই এই যে বি স্কয়ার, তাহলে হবে টু এ, তাহলে দুই এ এ হচ্ছে টু আর বি হচ্ছে রুট ফাইভ। তাহলে এইভাবে আমি অঙ্কটা মিলাবো। তাহলে এখানে হবে আমাদের five plus four root five plus four, আমি এইভাবে অঙ্কটা মিলাবো। এ সমান, তাহলে রুট ফাইভের উপর যদি আমি এটা ইয়া করি তাহলে square plus two A B হচ্ছে টু, তাহলে দুই দুগুণ চার, ফোর রুট ফাইভ, তাহলে বি স্কয়ার, তাহলে এ সমান হচ্ছে root five plus two whole square, তাহলে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র, তাহলে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র, তাহলে এটি এখানে আমার হবে, তাহলে এটা এটা হবে, এটা আমি যদি এই পাশে নিয়ে আসি তাহলে রুট এ হবে, রুট এ নিয়ে আসলে তাহলে ফাইভ প্লাস টু, তাহলে রুট এ মাইনাস টু সমান রুট ফাইভ, এই প্লাস টুটা আমি এই পাশে নিয়ে আসছি, তাহলে রুট এ মাইনাস টু এর মান অমূলদ সংখ্যা, তাহলে রুট এই যে রুট ফাইভ, এই রুট ফাইভটা যে একটা অমূলদ সংখ্যা, এটা আমাকে এটা প্রমাণ করতে হবে। তার মানে হচ্ছে যে এটা সাধারণত যেটা আমাদের মিলবে না অমূলদ, তাহলে রুট ফাইভটা হচ্ছে অমূলদ, এটা আমাকে এটা মিলাইতে হবে। কারণ মনে করতে হবে ধরি রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা, তাহলে তাহলে রুট ফাইভ, আচ্ছা রুট ফাইভ একটি, এটা আমাকে মনে করতে হবে এটা হচ্ছে মূলদ সংখ্যা। তাহলে এটা আমি ধরতে হবে রুট ফাইভ একটা মূলদ সংখ্যা। তাহলে এই যে রুট ফাইভ একটা মূলদ সংখ্যা, এটার বিপরীত যদি হয় এটা অমূলদ, এটা আমাকে প্রমাণ করতে হবে। তাহলে রুট ফাইভ সমান পি কিউ, এই যে পি এবং কিউবকে আমি একটা স্বাভাবিক সংখ্যা ধরছি, পি এবং কিউ হচ্ছে একটা সহমৌলিক। যেমন আমি একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ সমান কিন্তু সমান কিন্তু থ্রি বাই টু হয়। এই থ্রি বাই টুকে আমরা যদি ভাগ করি তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ হয়। তার মানে এই যে থ্রি, থ্রি এর গুণনীয়ক হবে থ্রি ওয়ান এবং টু এর গুণনীয়ক হবে টু ওয়ান। তাহলে এটা হচ্ছে একটা সহমৌলিক, এটা একটা সহমৌলিক এবং এটা ওয়ান পয়েন্ট ফাইভ একটা পূর্ণ সংখ্যা না। সো ওয়ান পয়েন্ট মূলদ হইতে গেলে একটা পূর্ণ সংখ্যা দরকার আছে। তাহলে আমাকে প্রমাণ করতে হবে যে এ রুট এ মাইনাস টু একটা অমূলদ সংখ্যা সমান রুট ফাইভ। এই রুট ফাইভটা যদি অমূলদ আমি প্রমাণ করতে পারি তাহলে রুট এ মাইনাস টুটাও হবে অমূলদ। তাহলে আমরা রুট ফাইভটা আগে আমরা অমূলদ প্রমাণ করব, তারপর আমরা করব যে রুট এ মাইনাস টু হবে অমূলদ, যেহেতু এটা সমান আছে। তাহলে আমাকে যেটা করতে হবে, তাহলে রুট ফাইভের উপরে স্কোয়ার এটা দিলাম, এটার উপরে হচ্ছে স্কোয়ার। তাহলে এই যে এখন আমি যেটা করব সেটা হচ্ছে যে স্কোয়ার স্কোয়ার কাটা দিব। তাহলে এই যে কিউ স্কোয়ার আছে, কিউটা যদি আমি এই পাশে নিয়ে যাই তাহলে হবে ফাইভ কিউ, আর পি স্কোয়ার এবং কিউ স্কোয়ার, এবং কিউ এর মানটা যেহেতু আমাদের এই যে এটা তো পূর্ণাঙ্গ মান না, এই যে কিউ এর মানটা যেহেতু পূর্ণাঙ্গ মান না, সো এটা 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 একটা হচ্ছে একটা হচ্ছে এখানে ফাইভ যে একটা কিউ যদি একটা সংখ্যা ধরি পাঁচ দুগুণ দশ হয়, কিন্তু এইখানে যদি আমি যদি কিউ এর মান দশ ধরি তাহলে এটা একটা ভগ্নাংশ দাঁড়ায়, এটা যদি আমরা ভাগ করে ভগ্নাংশ দাঁড়ায়। সো একটা পূর্ণ সংখ্যা হয় আর একটা ভগ্নাংশ দাঁড়ায়। তো একটা পূর্ণ সংখ্যা এবং একটা ভগ্নাংশ, যার জন্য এটা কিন্তু একটু মূলদ, যার জন্য এটা একটু মূলদ। সো অতএব রুট এ মাইনাস টু একটি অমূলদ সংখ্যা।